বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনা বিষয় Drop Floxalone ওষুধ সম্পর্কে। এই ওষুধটি চোখের সমস্যা খুবই ভালো কাজ করে। এই ড্রপটি একটি অ্যান্টিবায়োটিক, চোখের ব্যাকটেরিয়া এবং ভাইরাসের সমস্যা দূর করে। ওষুধটিতে আছে মক্সাফ্লোক্সাসিন 0.5 mg উপাদান, আর প্রস্তুতকারক কোম্পানি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, ব্যবহার বিধি, সতর্কতা, পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা, এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে কাজ করে এটাই বোঝায়। তো কার্যকারিতা হলো চোখ উঠা, চোখের ব্যাকটেরিয়া জাতীয় ইনফেকশন, চোখ লাল হয়ে যাওয়া, চোখ দিয়ে পানি পড়া, চোখে ময়লা সমস্যা, চোখে জ্বালা পোড়া করা, চোখে ব্যাকটেরিয়া ইনফেকশনে কার্যকর ঔষধ। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। ব্যবহার বিধি। ব্যবহার বিধি মানে এই ওষুধ কীভাবে ব্যবহার করতে হবে, কোন বয়সে কতটুকু ব্যবহার করতে হবে এটাই বোঝায়। তো ব্যবহার বিধি হলো শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য এক ফোঁটা করে দিনে 3 বার ব্যবহার করতে হবে। এই ওষুধটি জীবাণুমুক্ত ড্রপ, তাই নিরাপদে ব্যবহার করতে পারবেন। তবে যে কোনো ওষুধ একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। ঔষধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। পার্শ্ব প্রতিক্রিয়া। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ ব্যবহার করলে কি কি সমস্যা হতে পারে। সমস্যা হবে এমন কোনো কথা নয়, তবে কিছু কিছু লোকের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো পার্শ্ব প্রতিক্রিয়া হলো চোখ ঝাপসা লাগতে পারে, চোখ জ্বালা করতে পারে, মাথা ভার ভার লাগতে হতে পারে। সাধারণত এগুলোই পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা। সতর্কতা মানে এই ওষুধ কারা কারা ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে চাইলে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। এই ওষুধ সুসহনীয়, নিরাপদ একটি জীবাণুমুক্ত চোখের ড্রপ, তাই তেমন কোনো সতর্কতার প্রয়োজন নাই। তবে গর্ভ অবস্থায় যে কোনো ওষুধ ব্যবহার অথবা সেবন করা উচিত নয় ডাক্তারের পরামর্শ ছাড়া। একান্ত প্রয়োজন হলে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট দেখে ক্রয় করবেন। শিশুদের নাগালে বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।